অকুপেশনাল থেরাপি ইন অ্যাকশান এই স্লোগানকে ধারণ করে সারা বিশ্বের ন্যায় বাংলাদেশে উদযাপিত হয়েছে ১৬তম বিশ্ব অকুপেশনাল থেরাপি দিবস। মঙ্গলবার সকাল ৮:৩০টার দিকে জাতীয় পতাকা উত্তোলন সহ পায়রা উড়িয়ে সাভার সিআরপিতে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি শিমুলতলা বাসস্ট্যান্ড প্রদক্ষিণ করে পুনরায় যথাস্থানে এসে শেষ হয়। এই র্যালি উদ্বোধন করেন সিআরপির প্রতিষ্ঠাতা ভ্যালেরি অ্যান টেইলর। তিনি সকলকে বিশ্ব অকুপেশনাল থেরাপি দিবসে শুভেচ্ছা জানিয়ে দেশের সর্বস্তরে পুনর্বাসন সেবা নিশ্চিতে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান। বরাবরের মতো এবারও বিশ্বের ১১১টি দেশের সাথে বাংলাদেশে উদযাপন করা হয়েছে বিশ্ব অকুপেশনাল থেরাপি দিবস, যা Bangladesh Occupational Therapy Association, Bangladesh Health Professions ইনস্টিটিউটের অকুপেশনাল থেরাপি বিভাগ এবং পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র এর একটি সম্মিলিত প্রয়াস। অকুপেশনাল থেরাপি পেশা এবং এর চিকিৎসা সেবা সম্পর্কে দেশব্যাপী প্রচারণা ও প্রসারই ছিল এই উদযাপনের মূল উদ্দেশ্য। এই লক্ষ্যে দেশব্যাপী অকুপেশনাল থেরাপি বিষয়ক জনসচেতনতামূলক লিফলেট, পোস্টার ও ব্যানার সহ বিভিন্ন প্রকাশনা বিতরণ করা হয়েছে। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন President of Bangladesh Occupational Therapy অ্যাসোসিয়েশনের অধ্যাপক শেখ মনিরুজ্জামান, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান অকুপেশনাল থেরাপি বিভাগের মোহাম্মদ তহিদুল ইসলাম, টিএমএসএস এর সহকারী নির্বাহী পরিচালক মতিউর রহমান। এছাড়াও এই র্যালিতে বিওটি এর সদস্যবৃন্দ, অকুপেশনাল থেরাপি ছাত্রছাত্রী ও পেশাজীবী ডাক্তার, নার্স, সমাজকর্মী, বিভিন্ন পুনর্বাসন প্রতিষ্ঠান, এনজিও প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন। নেটওয়ার্কিং ইভেন্ট উদ্বোধন করেন এবং সকাল ১১ ঘটিকায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিআরপির প্রধান কার্যালয় সাভার ছাড়াও বাংলাদেশের ১৩টি শাখায় সাফল্যের সঙ্গে উদযাপিত হয় দিবসটি। সেই সাথে বিভিন্ন সরকারি হাসপাতাল যেমন ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল, জাতীয় ট্রমাটোলজি এবং অর্থোপেডিক পুনর্বাসন ইনস্টিটিউট, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে অকুপেশনাল থেরাপি দিবস উদযাপিত হয়েছে। সাভারে আয়োজিত র্যালি ও আলোচনা সভায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে অকুপেশনাল থেরাপি কোর্স চালু করা, সরকারি পর্যায়ে অকুপেশনাল থেরাপিস্টদের প্রথম শ্রেণীতে পদায়ন, বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল আইন বাস্তবায়ন থেকে শুরু করে স্বাস্থ্য খাতে অকুপেশনাল থেরাপি অন্তর্ভুক্তি সহ নানা বিষয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।